তাহলে শুনেন একটা ইংরেজি বলছি।
Taking the rose, taking purple, taking the marigold, I will give you those flowers, oh my love. सूरत रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा, तौबा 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 तौबा, उन्हें चांद जैसा कहो, चांद जैसा बताना गलत बात है। भी देखा है रुतबा आपकी नालैन का।
বলেন
सुभान अल्लाह। या नबी देखा है रुतबा आपकी नालैन का, या नबी देखा है रुतबा आपकी नाल गादा नीलम नीलम রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল হতে আস্তানা सलामत रहे कादरी, आस्ताना सलामत रहे
मुस्तफा का घराना
सलामत रहे।
জোরে বলেন সুবহান।
चांद से खूबसूरत रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा, चांद से खूबसूरत रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा, तौबा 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 तौबा, उन्हें चांद जैसा कहो, चांद जैसा बताना गलत बात है।
আমি আমার নবীকে চাঁদের মতো বলবো? আমার নবীর নূর মুবারক থেকেই তো আল্লাহ চাঁদ বানিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
तौबा तौबा उन्हें चांद जैसा कहो, चांद जैसा बताना गलत बात है। लाए तशरीफ दुनिया में खैरुल बरा, हक को बातिल हुए आमने सामने, और कुफ्र अब शर्म से मुंह छुपाने लगे, आए जब मुस्तफा आमने सामने।
ये नबी ने कहा कि इताअत करो, अपने माँ बाप की खूब खिदमत करो। ये नबी ने कहा कि इताअत करो, अपने माँ बाप की खूब खिदमत करो। तेरे माँ बाप का तुझ पे एहसान है, उनकी दिल को दुखाना गलत बात है। इब्ने साबित को ऐसा मुकद्दर मिला, नात पढ़ने को आका से मिंबर मिला। नात लिखना ओ पढ़ना इबादत है जब, नात लिखना ओ पढ़ना इबादत है जब, इसको बिजनेस बनाना गलत बात है। अपने रोजे में जिंदा है सब अंबिया।
জোরে বলবেন না সুবহান। বুঝতে পারছেন? সমস্ত আম্বিয়া কি বলছেন? ইনাদের কবর মুবারক, রওজা মুবারকে জীবিত আছেন। জোরে বলুন। কে বলছে? আল্লাহর কোরআন বলছে, তাই কবি বলছে,
अपने रोजे में जिंदा है सब अंबिया, अपने रूहों के साथ, अपने जिस्मों के साथ, अपने रोजे में जिंदा है सब अंबिया, अपने रूहों के साथ, अपने जिस्मों के साथ, जिसकी तस्दीक करती है कुरान जब, जिसकी तस्दीक करती है कुरान जब, उनको मुर्दा बताना गलत बात है। आयशा साहिरा है, अबेदा भी है, मोमिना है नबी की वो मेरा भी है, ताहिरा है नबी की वो ज़ोज़ा भी है, उन पे उंगली उठाना गलत बात है।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
जिनकी तारीफ खुद रब काबा करे, उनकी अज़मत घटाना गलत बात है। जिनको कुरान यासीन तोहा कहे, उन पे उंगली उठाना गलत बात है।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
জোরে বলুন সুবহান, জোরে বলেন না সুবহান। রাসূলের শানে নাচ পড়া কিন্তু ইবাদত, জানেন? ইবাদত, ইবাদতের কাজ হলো সব আপনার নাচ পড়া, নামাজ পড়া কি বলেন ইবাদত নয়? নামাজ পড়া কি? রোজা রাখা, দান খায়রাত করা, হজ করা, যাকাত দেওয়া, এতিমকে দেখভাল করা, মা বাপের খিদমত করা, ঠিক সেই রকম নাত শরীফ পড়াও ইবাদত। নাত পড়বেন, আল্লাহ ইবাদতের সব আল্লাহ আমলনামায় দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আমি নাত পড়ছি, আপনাদের মনে হচ্ছে পছন্দ হচ্ছে না? না ভালো লাগছে না? লাগছে? তাহলে একবার চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও মদিনায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
সকলে পড়েন।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
জোরে জোরে পড়েন।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
ইচ্ছে নেই আপনাদের এহরাম বাঁধার?
এই আমি এহরাম বেঁধে মদিনা শরীফে যাব, ইচ্ছা আছে তো? আল্লাহ পাক যেন আপনাকে, আমাকে, আমাদের সকলকে একদিন পবিত্র ভূমি, পবিত্র বাইতুল্লাহ শরীফ জিয়ারত, তাওয়াফ এবং আল্লাহ রসুলের হুজরা মুবারক, রওজা মুবারক জিয়ারত করার নসিব দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম, আমি ঘুরবো মদিনার চারিপাশ, আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গম্বুজ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবুজ গম্বুজ। আমি লিখবো চিঠি দেব তোমায়, আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও মদিনায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। তৃষ্ণায় কাতর আমার এ অন্তর, তৃষ্ণা মেটাবে আবে জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে আবে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও মদিনায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও মদিনায়। চিঠির উত্তর যদি গো না পায়, এ জীবন মরণ সবই যে বৃথায়। চিঠির উত্তর যদি গো না পায়, এ জীবন মরণ সবই গো বৃথায়।
যে প্রেমের চাদর ওয়েস কুরুনির গায়, যে প্রেমের চাদর ওয়েস কুরুনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়। আমি লিখব চিঠি দেব তোমায়, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহ কাদিরি আস্তানা সালামত রহে, মুস্তাফা কা ঘরানা সালামত রহে, কাদিরি আস্তানা সালামত রহে, কাদরি আস্তানা সালামত রহে, মুস্তাফা কা ঘরানা সালামত রহে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
Taking the rose, taking purple, taking the marigold, I will give you those flowers, oh my lovely Rasul. Taking the rose, taking purple, taking the marigold, I will give you those flowers, oh my lovely Rasul. Just come, just come in my dream, oh my lovely Rasul. I will give you those flowers, oh my lovely Rasul. গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল হতে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। या नबी देखा है रुतबा आपकी नालैन का।
জোরে বলেন সুবহানাল্লাহ।
या नबी देखा है रुतबा आपकी नालैन का। या नबी देखा है रुतबा आपकी नालैन का। या नबी देखा है रुतबा आपकी नालैन का। अर्श ने चूमा है तलबा, अर्श ने चूमा है तलबा, अर्श ने चूमा है तलबा आपकी नालैन का।
अर्श ने चूमा है तलबा आपकी नालैन का।
শুনেছেন শুনেছেন এটাও শুনেছে। কি বলবো আপনাদেরকে।